আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আসলে আপনারা ভালো কিভাবেই থাকবেন, ঠিক আছে, কারণ দেশের যে পরিস্থিতি দেখতেছি, মানে আসলে কারো কারোই ভালো থাকার কোনো কথা না। যাই হোক, আমি কোনো নতুন ক্লাস ক্লাস নিয়ে আসি নাই। অ্যাকচুয়ালি অনেকে আমাদের কোর্স, অনেকে আমাদের ক্লাসের ওয়েট করতেছিলেন। আপনারা যারা আমাদের ট্রেডিং এর অডিয়েন্স, সবাই আপনারা ওয়েট করতেছিলেন আমি কোর্স কবে আপলোড দিব, তারপরে ক্লাস কবে আপলোড দিব নতুন। তো আপলোড দেওয়া হইতেছে না, আপনারা ভালো করে জানেন দেশের পরিস্থিতি খুব খারাপ, ঠিক আছে। হ্যাঁ, আমি বাইরে আছি, আমি দুবাই আছি, বাট এইগুলো দেখার পরে কিন্তু কখনোই কেউ ঠিকভাবে থাকতে পারে না। সো আমি যে পরিস্থিতিটা দেখতেছি অ্যাকচুয়ালি, এইভাবে আমি কোনোভাবেই ঠিকঠাক নাই। আমি নিজেও ট্রেডিং ঠিকঠাকভাবে করতেছি না, কোনো কিছুই করতেছি না, না ক্লাস বানানো হচ্ছে, না কোর্স বানানো হচ্ছে। যাই হোক, আশা করি আপনারা থাম্বনেল দেখে বুঝছেন যে কোন টপিকে ভিডিওটা, ঠিক আছে। তো মেইন কথা, আপনাদের একটা অনুরোধ রইল সবার কাছে যে যে যেভাবেই পারেন, আপনার টাকা নাই আপনি আরেকভাবে হেল্প করেন, আপনি মাঠে নামতে পারতেছেন না আপনি আরেকভাবে হেল্প করেন, আপনি কোনো কিছুই করতে পারতেছেন না অ্যাটলিস্ট বৈশা না থাইকা আপনি অ্যাটলিস্ট ফেসবুকে হ্যাশট্যাগ ইউজ করে করে পোস্ট করেন, ঠিক আছে। জিনিসটা ছড়ান যে বাংলাদেশের পরিস্থিতি এতটুকু খারাপ, অলরেডি বাইরের দেশের অনেক ইউটিউবারদের কাছে পৌঁছায় গেছে, আরও ছড়ান, ঠিক আছে। যত ছড়াবেন তত আমাদের লাভ। আর আসলে জিনিসটা কিন্তু উনিশশো বাহান্ন সালের চেয়ে কোনো অংশে কম না। তখন Students আরো কম ছিল, এখন Students আরো বেশি। আর যেই হারে মারা হচ্ছে, গুলি কইরা মারা হচ্ছে, বিভিন্নভাবে মারা হইতেছে, মানে জিনিসগুলা জাস্ট মানে দেখার পরে আমি কোনো কথাই বলতে পারতেছি না। যাই হোক, আপনাদের কোনো কিছু নতুন করে বলার কিছু নাই, আশা করি সবাই জানেন। তো মেন কথা হচ্ছে আমি আছি দুবাইতে, আমি দেশের বাইরে আছি। দেখেন আমার কিন্তু আমি চাইলেই মাঠে নামতে পারতেছি না, ঠিক আছে, বাট আমি হেল্প করতে পারতেছি কোনভাবে, ঠিক আছে। এই যে আমাদের শহীদ ভাইয়েরা যারা শহীদ হয়েছে রিসেন্টলি, অনেকে শহীদ হয়েছে, ঠিক আছে, তো তাদের যদি কোনো কিছু হেল্প করা যায়, একজন শহীদ হয়েছে আবু সাইদ নামে, তার ফ্যামিলি একদম গরিব ফ্যামিলি, একদম একদম গরিব ফ্যামিলি থেকে, মানে এক একবারে গরিব ফ্যামিলি থেকে। তো আমি চেষ্টা করব, আমি তো মাঠে নামতে পারতেছি না বা অন্য কিছু করতে পারতেছি না, তো দেশের বাইরে থেকে যতটুকু সাহায্য, আমার টাকা পয়সা আছে, আমি ওইটুক দিয়ে যতটুকু সাহায্য করা যায় আমি করব। সো আপাতত পাঁচশো ডলার আমি রাখছি, তো যত শহীদ ভাইয়েরা আছে চার পাঁচ জনের ফ্যামিলিকে অ্যাটলিস্ট ডোনেট করার জন্য, এবং যত সম্ভব হেল্প আমার পক্ষ থেকে করা সম্ভব আমি ততটুকু হেল্প আমি আপাতত করার চেষ্টা করব, এখানে বসে যতটুকু করা যায়, ঠিক আছে। টাকা পয়সা লাগলে আমি আরও ডোনেট করব, কোনো অসুবিধা নাই। আমার আপাতত টাকার কোনো টাকা নিয়ে কোনো চিন্তা নাই, ঠিক আছে। পাঁচ হাজার দশ হাজার ডলারও আমি ডোনেট করতে পারবো, ওইটা কোনো ফ্যাক্ট না, ঠিক আছে। এখন মেইন কথা হচ্ছে এখনো আমি ডোনেট করি নাই। আবার অনেকে বলবে যে কোনো প্রমাণ দেখাই নাই ডোনেট করছি কি করি নাই। দেখেন, আন্দাজে ডোনেট করা যাবে না, একদম প্রপার, একদম যাতে তাদের কাছে পৌঁছায়, তাদের ফ্যামিলির কাছে পৌঁছায়, ওইভাবে ডোনেট করতে হবে। অলরেডি আমি পদক্ষেপ নিছি, ইনশাল্লাহ দুই তিন দিনের ভিতরে ডোনেট করব, তাদের ফ্যামিলির আসল ঠিকানা বের করে, ঠিক আছে, একদম হাতে পৌঁছায় দেওয়ার চেষ্টা করব। এবং আমি মনে করি যে বাইরের দেশে থেকে আমি এতটুকু হেল্প করতে পারবো, এবং যতদূর সম্ভব হ্যাশট্যাগ ইউজ করার যা করার আমি চেষ্টা করব, ঠিক আছে। অ্যান্ড আপনাদেরও একটাই অনুরোধ, আপনি যদি কোনোভাবেই না পারেন, অ্যাটলিস্ট আপনি ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে অ্যাটলিস্ট পোস্ট করতে থাকেন, ঠিক আছে? অ্যাটলিস্ট হ্যাশট্যাগ ইউজ করতে থাকেন, তাও অনেকটুকু হেল্প হবে। আপনি মাঠে নামতে পারতেছেন না, আপনি অ্যাটলিস্ট কোনো না কোনোভাবে সাহায্য করেন। আপনার টাকা নেই, আপনি কোনো না কোনোভাবে সাহায্য করেন। আমি মাঠে নামতে পারতেছি না, বাট আমি কিন্তু এই যে ডলার ডোনেট করে সাহায্য করতে পারতেছি, মানে টাকা ডোনেট করে সাহায্য করতে পারতেছি। ইনশাল্লাহ যতদূর হেল্প, মানে আমার পক্ষ থেকে যতদূর করা যাবে আমি ততটুকু চেষ্টা করব। আর যারা আমাদের ক্লাসের ওয়েট করতেছেন, আপাতত আমার নিজের মুডও অবস্থা মানে মানে খুব একটা ভালো না, আশা করি আপনাদের অবস্থা খুব একটা ভালো না, ঠিক আছে? তো পরিস্থিতি ঠিক হইলে আপনারা আমাদের নতুন কোর্স, নতুন ক্লাস পেয়ে যাবেন। আপাতত আপনাদের কাছে একটাই অনুরোধ, ঠিক আছে, সবার কাছে অনুরোধ, ঠিক আছে, আপনাদের আমি আমার কমেন্ট বক্সে কমেন্টও করতে বলতেছি না, জাস্ট একটাই অনুরোধ, যে যেমনেই পারেন, যে যেমনেই পারেন আপনারা হেল্প করেন, ঠিক আছে? যে যেমনেই পারেন, যতটুকু পারেন আমাদের Students ভাইদের জন্য, আমাদের রাজাকার ভাইদের জন্য যেমনেই পারেন আপনারা হেল্প করেন, ঠিক আছে? আমি আর কিছু বলতে চাই না। এবং সবাই হ্যাশট্যাগ ইউজ করবেন কমেন্ট বক্সে যে সেভ বাংলাদেশি Students, ঠিক আছে? মানে কোনো না কোনোভাবে আপনারা হেল্প করেন, এটাই আপনাদের অনুরোধ। যারা ঠিকঠাকভাবে আছেন এক না একভাবে আপনারা হেল্প করেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন এবং আমাদের এই পদক্ষেপ যাদের ভালো লাগছে তারা অবশ্যই কমেন্টস করবেন, কারণ আমার পক্ষ থেকে আমি যতদূর দেখলাম যে যতটুকু হেল্প করা যায় আমি ততটুকুই চেষ্টা করব। এখন আমি তো মাঠে নামতে পারতেছি না, আমি দুবাই থেকে তো আর আমি বাংলাদেশে যাই মাঠে নামতে পারতেছি না, তো আমি যতটুকু পারতেছি ইনশাল্লাহ ততটুকু আমি হেল্প করব, ঠিক আছে? এবং যত দূর সম্ভব আমি চেষ্টা করব হেল্প করার। তো আপাতত কথাও বলতে পারতেছি না আমি আসলে, যাই হোক, তো সবাই ভালো থাকেন, ঠিক আছে? ভালো কিভাবে থাকবেন জানি না, মানে যাই হোক যেমনি হোক আমাদের Students রাজাকার ভাইদের যেমনি হোক আপনারা হেল্প করেন, কারণ আমরা সবাই তো রাজাকার, ঠিক আছে? আমরা তো মুক্তিযোদ্ধা না, আমরা সবাই রাজাকার। যাই হোক, আপাতত আমি ভিডিও ক্লোজ করতেছি। অ্যান্ড আমাদের every update, donate related every update বা ট্রেডিং রিলেটেড আপডেট এভরিথিং আপনারা আমাদের পাবলিক চ্যানেলে জানতে পারবেন। ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম পাবলিক চ্যানেল দেওয়া আছে, আপনারা ওইখানে জয়েন করেন, ঠিক আছে? এবং আপনাদের সাপোর্টও চাই, সবাই কমেন্টস করেন কে কোনভাবে হেল্প করতে চাইতেছেন এবং ওইভাবে হেল্প করার আপনারা চেষ্টা করেন। আমি চাই যার যতটুকু যেমন সামর্থ্য আছে, সবাই তো টাকা দিয়ে সামর্থ্য বা সবার তো আর টাকা দিয়ে হেল্প করতে বলতেছি না, আপনি যেইভাবে পারেন এক না একভাবে আপনি হেল্প করেন, এটাই আমার একটাই কথা, ঠিক আছে? সবাই ভালো থাকবেন গাইস, আল্লাহ হাফেজ।